মেয়েটির আত্মা পর্ব তিন, শেষ বিদায় নাকি শুরু? ইমেলটা পাঠিয়েছেন রায়হান ভাই, কিন্তু এবার শুধুই ভয় নয়, পাঠিয়েছেন চোখের জলের সঙ্গে মিশে থাকা রক্তাক্ত সত্য। আয়নার পেছনে পাওয়া যায় আফসানার লেখা একটি রক্তাক্ত ছবি এবং চুলের গোছা। রায়হান এখন জানেন, আফসানার আত্মা শুধু ফিরে আসে না, ভালোবাসে, এবং যাকে ভালোবাসে তার জীবন শেষ না হওয়া পর্যন্ত সে ছাড়ে না। রায়হান তখন বিশ্ববিদ্যালয়ের হল ছেড়ে গ্রামের বাড়ি চলে গেছেন, কিন্তু ভয় তার পেছন ছাড়েনি। এক রাতে খেয়াল করলেন ঘরের আয়নাগুলো যেন ঢেকে রাখা দরকার। সব আয়না সরিয়ে রাখলেন, কিন্তু এক রাত হঠাৎ ঘুম ভেঙে দেখেন ছাদের ফ্যানের পাশে উল্টোভাবে ঝুলে আছে এক মেয়ে। চুল ছড়িয়ে পড়েছে নিচে, মুখ নেই, শুধু একটা কালো গর্ত, আর সেই গর্তে গিয়ে মিশছে রায়হানের নাম। তুমি আমায় বিদায় দাওনি রায়হান, আমি তো এখনো বেঁচে আছি তোমার ভেতর। রায়হান সাহস করে পুরনো হল অফিসে যান। সেখানে পুরনো এক নিরাপত্তারক্ষী বলেন, আফসানা মরেনি রে ভাই, ওকে মেরেছিল এক প্রেমিক আর এক বন্ধুর সঙ্গে মিলে, আত্মহত্যা বলে চালিয়ে দেয়, কিন্তু রক্তের দাগ কোথাও শুকায় না। সিসিটিভি ফুটেজে দেখা যায় এক রাতে আফসানা এক ছেলেকে চিৎকার করে বলছে, তুই আমাকে ব্যবহার করলি, আমি মরব না, তুই মরবি। তারপর ক্যামেরার লাইট জ্বলে ওঠে আর নিভে যায়। শেষ ফ্রেমে দেখা যায় রক্তে লেখা, আমি ফিরে আসব। রায়হান সিদ্ধান্ত নেন আফসানার ডায়েরি, চুল সব জ্বালিয়ে ফেলবেন। তিনি সেগুলো আগুনে ফেলে দেন, কিন্তু আগুন হঠাৎ সবুজ হয়ে যায়। চুলগুলো জ্বলছে না, বরং বিড়বিড় করে আওয়াজ আসছে, রক্ত দিয়ে লেখা কথা দাহ হয় না রায়হান, আমায় শেষ বিদায় দিলে না, তাই আমি শেষ হতে পারি না। রুমের দরজা বন্ধ হয়ে যায়, বাতি নিভে যায়, আলো আসে শুধুমাত্র আয়নার ফাটা কাঁচ থেকে। আর সেই কাঁচে দেখা যায় আফসানার মুখ, যেটা এবার রায়হানের মুখে মিশে যাচ্ছে। রায়হান আজও জীবিত, কিন্তু নিখোঁজ। তার ঘরে পাওয়া গেছে একটিমাত্র চিঠি, আমি রায়হান না, আমি এখন আফসানার প্রতিচ্ছবি, সে আমার দেহে আশ্রয় নিয়েছে। যে আমাকে আয়নার সামনে দাঁড় করাবে সেই বুঝবে ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু রূপ বদলায়, হয় আত্মা, হয় অভিশাপ। তোমার বাড়িতে আয়না আছে তো? তুমি কি কখনো আয়নায় তাকিয়ে নিজের মুখটা দেখতে গিয়ে খুব বেশি সময় ধরে তাকিয়ে থেকেছ? যদি দেখো পেছনে একটা সাদা ওড়না বা অন্ধকারে একজোড়া চোখ, তবে সাবধান। আফসানা হয়তো এখন তোমার আয়নাতেও আশ্রয় নিয়েছে।
মেয়েটির আত্মা পর্ব চার চাই? তাহলে কমেন্ট করো, ভয়কে চিরকাল চাই। আর এই গল্পে যদি শ্বাস বন্ধ হয়ে আসার মতো ভয় পেয়েছ, সাবস্ক্রাইব করো, কারণ পরের গল্পে হয়তো তুমি নিজেই থাকবে চরিত্র হয়ে।